আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। অনেক দিন পর আমাদের আরেকটি প্রজেক্টের ঢালাইয়ের কাজ চলিতেছে ইনশাআল্লাহ। মিনা বাজার, দৌলতপুর, কুমিল্লা, দুইশো দুইশো এগারোতম প্রজেক্টের কাজ চলিতেছে ইনশাআল্লাহ। আমরা আজকে ঢালাইয়ের কাজ করিতেছি। প্রচণ্ড রোদ, রোদ্রের ভিতরে অনেক গরম, গরমে মানুষ কাজ করতে পারতেছে না, কিছু না। মানুষ শুধু পানি খায় আর পানি খায়। আমরা সুন্দরভাবে কাজগুলো করে থাকি ইনশাআল্লাহ। আপনাদের সকলের দোয়ায় কাজটি যেন শেষ করতে পারি ইনশাআল্লাহ। এই বিল্ডিংটি পাঁচতলা, দোতলার ছাদের ঢালাইয়ের কাজ চলিতেছে। আমরা কেরাং ফিট করছি, কেরাং দিয়ে এখন ঢালাইয়ের কাজ শুরু হবে। কেরাঙ্গের নিচটা ঢালাই দিয়ে দিছি, এখন ঢালাইয়ের কাজ শুরু হবে। এই যে ঢালাই করতে আছে, দেখুন কি হচ্ছে, দেখতে থাকুন। আমাদের মিস্ত্রিরা কি করবে কি না করবে দিশা পাইতেছে না। ঢালাই সর্দার লোক ডাইরেক্ট কোদাল দিয়ে মাল টেনে ভীমের ভিতরে দিতে আছে। তারা দিশা পাইতেছে না কি করবে কি না করবে। আমাদের ক্যারাক মিস্ত্রি চিল্লাচিল্লি করতে আছে, মিস্ত্রিরা চিল্লাচিল্লি করতে আছে। রৌদ্রে এখনই মাথা খারাপ হয়ে গেছে, তারা কি করব না করব দিশা পাইতেছে না। একজন মুরব্বী, উনি ভাইব্রেটার মারে, ওনারা কইলেও উনি শোনে না, ভাইব্রেটার ধরিয়া বয়ে থাকে, ভাইব্রেটার ধরিয়া বয়ে থাকে, উনি কথা কইলেও শোনে না।
সুন্দর আছে।
হ্যাঁ, এই এবার হোমানে শুরু করছে মাল দেওয়ান, ভাইব্রেশন মারতে আছে। সবাই তাকিয়ে তাকিয়ে দেখতে আছে কে কি করতে আছে। এ ওর মুখে তাকায়, ও ওর মুখে তাকায়, এক একজনের এক একজনের মুখের দিক তাকায়, কেউ কাজ ধরতে আছে না। ইনশাল্লাহ।